শরীফের মধ্যে এসছে হাদিসখানা, কোট করতে হবে। মুসলিম শরীফের মধ্যে এসছে হাদিসখানে, হাদিসের রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা তো মাজার বললে গরম হয়ে যান, যারা মাজার বললে গরম হয়ে যায় তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা মাজার বললে গরম হয়ে যায়। আসলে জিয়ারতের স্থানকে মাজার বলা হয়। আরে মিয়া, আপনাকে যে আপনারা যারা, আমি বলি, আপনারা যারা আজকে আল্লাহর ওলিদেরকে অপমান করার জন্য অবুঝ বাচ্চাদেরকে, বোকা বাচ্চাদেরকে, আপনি বুদ্ধিমান কোনো ছেলে কিন্তু যাবে না, বুদ্ধিমান কোন ছেলে, বুদ্ধিমান কোন মানুষ কিন্তু এই মাজার ভাঙতে যাবে না। ওদের কৌশল দেখেন, ওরা কিন্তু কি সুন্দর সুন্দর বক্তব্য দিচ্ছে মিডিয়াতে, কিন্তু পিছন দিক দিয়ে তাদেরকে লেলিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? বিভিন্ন হাদিসে কুদসিতে এসছে, বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহর ওলিদের সাথে যারা কি করবে, দুশমনি করবে, আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ, কি করেছে?
নাউজুবিল্লাহ।
যুদ্ধ ঘোষণা করেছে। আল্লাহর সাথে যুদ্ধ টিকে থাকার ক্ষমতা কার আছে? কি আল্লাহ যদি বলে কোন ফায়া কোন, ধ্বংস হইতে গেলে সাথে সাথে কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে। আটকানোর ক্ষমতা কারো আছে?
না।
বলে হুজুর এতগুলো মাজার যে ভাঙলো, আল্লাহ তো দেখতেছি কিছু করে না। মনে রাখবেন, আপনাদেরকে আমি আজকে বলে রাখি, যখন একজন মানুষ একটা অপরাধ করার পরে সে যখন পার পেয়ে যাবে, কি পেয়ে যাবে?
পার পেয়ে যাবে।
পার পেয়ে যাবে, সাথে সাথে কোনো কি হবে না, রিয়াকশন হবে না।
হবে না।
মনে করবেন তার উপরেই আল্লাহ অসন্তুষ্ট। মানে একজন মানুষ যখন একটা অপরাধ করার পরে সে বেঁচে যাবে, পার পেয়ে যাবে, আপনি কি করবেন? মনে করবেন কি তার উপরে আল্লাহ বলে হুজুর কেন অসন্তুষ্ট, এই কথাটা কেন বললেন?
অসন্তুষ্ট।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাইরা দিছে। কি আরো জোরে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেড়ে দিয়েছে।
সাইরে দিয়েছে। সাইরে দিয়েছে।
কেন ছেড়ে দিয়েছে? তো কারণ সে আজকে ছোট অন্যায়টা করে কিন্তু কোনো ধরনের কি হয় নাই, মানে জবাবদিহিতার আওতায় তাকে আসতে হয় নাই। তো তখন সে আরেকটু বড় অপরাধ করার খেয়াল করবে, সেটা করেও সে পার পেয়ে যাবে, সেটা করেও পার পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এইভাবে করতে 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 এমন একটা জায়গায় নিয়ে যাবে, সেই জায়গায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধ্বংস করে দিবে। কি করে দিবে?
ধ্বংস করে দিবে।
আর যখন দেখবেন একজন মানুষ একটা অপরাধ করার পরে তার মধ্যে কি হয়, তার মধ্যে ভয়, তার মধ্যে তাকওয়া সৃষ্টি হয়, আল্লাহ তো বলছেন এটা করার জন্য, আমি এটা করে ফেলেছি, এটা আমার অন্যায় হয়েছে, তার মধ্যে একটা তাকওয়া সৃষ্টি হয়, মনে করবেন সেই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট।
ভয়।
আল্লাহ কিন্তু তাকে ধ্বংস করতে চায় না, তাকে নিশ্চিহ্ন করতে চায় না। ছোট্ট একটা অপরাধ করার কারণে আল্লাহ তাকে একটা ধাক্কা দিয়ে দেয়, তখন সে সজাগ হয়ে যায়, আর কোনো অপরাধ করে না। ঠিক মাজার যারা ভাঙতেছে এবং সাপোর্ট যারা দিচ্ছে পর্দার অন্তরাল থেকে, আমরা তাদেরকে চিনি, যারা দিচ্ছে আমরা চিনি, আমরাও কিন্তু আমাদের জায়গা থেকে প্রস্তুতি নিচ্ছি। সকল আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল পীর মাশায়েখরা আমাদের দেশে যতগুলো ভক্তবিন্দু, যত আল্লাহর অলির ভক্তগুলো আছে, সবগুলো ভক্ত আল্লাহর অলির ভক্তগুলো যদি দাঁড়িয়ে যায়, আমরা যারা আলোচক আছি, আমাদের মতো অসংখ্য আলোচক বাংলাদেশে আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, যার যার জায়গা থেকে যখন আন্দোলনের ডাক দিবে, আমার বিশ্বাস একটা মানুষ ঘরে থাকবে না। তারা শুধু বসে আছে। আমাদের যুবকরা, তরুণরা শুধু বসে আছে, আমাদের সিনিয়ররা আমাদেরকে ডাকবে আর আমরা মাঠে নামবো। আমরা সেই মাঠে নামার প্রস্তুতি নিচ্ছি। আমরা কি নিচ্ছি? প্রস্তুতি নিচ্ছি। ধর্ম উপদেষ্টা কত সুন্দর সুন্দর কথা বলছে, মন্দির পরিদর্শন করছে, মন্দির ভাঙ্গার অজুহাত শুনে মন্দির পরিদর্শন করছে, হ্যাঁ, পাহারা দিচ্ছে মাদ্রাসার স্টুডেন্টদেরকে দিয়ে। আবার এই মাদ্রাসার স্টুডেন্টরাই গিয়ে মাজারের মধ্যে আক্রমণ করতেছে। ধর্ম উপদেষ্টা কোথায়? উনি কি বাংলাদেশে নাই? অবশ্যই আছে। এতে আমরা কি অনুভব করতে পারি? এই হিংসুক কখনো নেতা হতে পারে না, মনে রাখবেন। হিংসুক কখনোই কি হতে পারে না? নেতা হতে পারে না। নেতা হতে হলে সফট হতে হবে আপনাকে। কি হতে হবে? আপনাকে নরম হতে হবে। আপনি চোরকে ভালো করবেন, আপনার খেয়াল রাখতে হবে ওইটা, সে চুরি করছে আমি দেখেছি, তাকে আমি সাথে সাথে লজ্জা দিব না, আমি কৌশল করে তাকে ভালো করার চেষ্টা করব। চোর কেন চুরি করছে তার দুর্বল জায়গাটা আমি খুঁজে বের করব। খুঁজে বের করে আমি যখন সেই জায়গাটাতে টাচ করব, আগামীকালকে থেকে চুরির চিন্তা আর থাকবে না। মনে রাখবেন, হিংসুক কখনো নেতা হতে পারে না। হিংসা মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তার জন্য আপনার প্রতিকূলতা সৃষ্টি করে। আর ভালোবাসা মানুষকে শুধু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে কি করে? সাহায্য করে। আমার কাছে অবাক লাগলো, ধর্ম উপদেষ্টা তেনার নাকি অনেক লকব, আমি পরে শুনেছি, খবরে বলেছে ওনার নাকি অনেক শিক্ষাগত যোগ্যতা আছে। তিনি কি আল্লাহর ওলিদের শান, আজমত, মর্যাদা নিয়ে কোনো কিছু শোনেননি, কোনো কিছু পড়েননি? এতগুলো মাজার ভাঙলো, উনি কোনো মাজার পরিদর্শন করতে যাননি। এখান থেকে আমরা কি বুঝ নিব? যেই সরিষা দিয়ে আমরা ভূত ছাড়াবো, সেই সরিষাই যদি ভূতে ধরে তাহলে কি ভূত ছাড়ানো সম্ভব? কথা বলেন, সম্ভব? আরো জোরে বলেন। আরে ঈদ মিলাদুন্নবী থেকে তো মিলাদুন্নবী ঈদ শব্দটাকে বাদ দিয়ে দিয়েছিল, দিছিল না? পরে কিন্তু যখন আন্দোলনের সম্ভাবনা জানতে পারছে, পরে এটাই আবার কিন্তু ঈদ শব্দটাকে যুক্ত করে দিয়েছে। তারা কিন্তু মিলাদুন্নবী বল, ঠিক না? নবী আসবে আপনি খুশি হতে পারবেন না। নবী আশ্চর্যের ব্যাপার, আপনা আমার রাসূল আসবে, সৃষ্টির শ্রেষ্ঠ, সৃষ্টিকুলের মূল সরকারি মদিনা আসবে, আপনি খুশি হতে পারবেন না। আপনি ঈদ শব্দ লাগাতে পারবেন। আপনি কি পড়াশোনা করেছেন? যিনি ইসলামের নির্যাস। নবী না আসলে আপনি কোরআন বুঝতেন, হাদিস বুঝতেন? এখন তো অনেক পাকামো করেন, নবী নিয়ে অনেক কথা বলেন, দেখা হবে না নবীর সাথে, ফিউচারটা ভালো হবে না, মোটেও ভালো হবে না। দেখেন নবীর মর্যাদা তো অনেক অনেক ঊর্ধ্বে, যেটা কল্পনা করা যায় না। আল্লাহর ওলি যারা, বন্ধু যারা হয়েছে, কি হয়েছে? তারা কি আপনার আমার দালালি করে ওলি হয়েছে? তারা আল্লাহর রেজামন্দি অর্জন করেছে, আল্লাহর গোলামি করতে করতে, রাসূলের যে নিয়ম শৃঙ্খলা মানতে মানতে তারা হয়েছে। আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এখন তারা কিন্তু মাজার মানতে রাজি না।
কি মানতে রাজি না?
মাজার।
তারা মাজার মানতে রাজি না। কিন্তু এখন বলতে চাই না, আজকের একটা পবিত্র রজনী নবীজি আসছে, আমি খুব আনন্দিত, আমি তো এই কথাটা বলতে চাই না, নেক্সট টাইম আমি বলবো। তাদের মৌলবীরা অনেক ধরনের অকারেন্স করে, করে না?
করে।
করার পরে যখন তারা, কিন্তু তারা তাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা দেয়, সেটা কি খুশি না?
জি।
কি এত বড় নোংরা লকব নিয়ে আসার পরে আপনি ফুল দেন, আর যিনি রহমত হিসাবে আসলো ওনাকে আপনি ফুল দিয়ে বরণ করতে পারবেন না, ওনার জন্য আপনি কাঁচা একটা ফুল কিনতে পারবেন না। আপনি কি মনে করেছেন নবী মরে গেছে?
জি না।
হ্যাঁ, এরা মনে করে নবী তো এই দিনে পৃথিবী থেকে বিদায় হয়েছে। নবীদের কি মরণ আছে?
জি না।
আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা জিন্দা, তাদের আপন আপন রওজায় তারা নামাজরত অবস্থায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইনদা রব্বিহিম ইউরজাকুন, তারা আল্লাহর প্রিয় যারা হয়েছে তারা মরে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠায়।
সুবহানাল্লাহ।
কি তোমরা মনে করো আল্লাহর প্রিয় লোকেরা তারা কি করছে, মরে গেছে, কিন্তু তারা জিন্দা।
আবার পাঠায়। জি না।
এটা তোমরা অনুভব করতে পারো না বিধায় তোমরা এই কথাগুলো বলো। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খুব লক্ষ্য করে কথাটা শুনতে হবে। আমার রাসূল বলেছেন যে একজন ব্যক্তি কবরের উপরে বসার চাইতে, কথা বুঝে নেবেন, মুসলিম শরীফের হাদিস, একজন ব্যক্তি, তাদের ভাষায় কিন্তু আমি বলছি, তারা তো মাজার বললে গায়ে আগুন জ্বলে, কি বলে? আগুন জ্বলে। একজন ব্যক্তি কবরের উপরে বসা, কবরের উপরে বসার চাইতে সে আগুনের উপরে বসলো বা তার গায়ে আগুন লাগিয়ে দিল, আগুনের উপরে বসা, তার এই গায়ের জামাটা পরে, তার গায়ের জামাটা পরে তার শরীরের চামড়া পুড়ে যাচ্ছে, এটা তার জন্য অনেক উত্তম একটা কবরের উপরে বসার চাইতে। নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ। আউযুবিল্লাহ।
আমাদের দ্বারা যেন আল্লাহ কোনোদিন এমন অন্যায় কাজ না করায়। কত বড় গুরুত্বপূর্ণ কথা, একজন তার নিজের শরীরকে নিজে আগুনের উপরে বসে বা আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া অনেক অনেক উত্তম একটা কবরের উপরে বসার চাইতে। আপনাকে একজন মুসলমানের, সেই যেই হোক, আরে তার দরবারে গিয়ে যদি কেউ ভণ্ডামি করে থাকে, আপনি দেখেন তাকে মারার অধিকার আপনার নাই, কি তাকে আঘাত করার অধিকার আপনার নেই। এরকম যদি হইতো রাসূলের জামানা রাসূল সব মারে সাফ করা ফেলাইতো, আল্লাহর অর্ডার যদি থাকতো। আপনি কাউকে আঘাত করার কি নাই, অধিকার নেই। আপনি যদি খারাপ দেখেন কর্তৃপক্ষকে আপনি ইনফর্ম করেন, যদি সেখানে ব্যর্থ হন আপনি পুলিশকে ইনফর্ম করেন, প্রশাসনিক দায়িত্ব নিয়ে আপনি তাকে পুনর্বাসনে পাঠানোর চেষ্টা করেন, ভালো করার চেষ্টা করেন। তাতে এতে বোঝা যায় আপনি যেহেতু ওই কাজগুলো করেননি আপনারা, এতে বোঝা যায় আপনারা নবীর দুশ্মন, অলিরও দুশ্মন। যারাই নবীর ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলে তারাই আজকে আল্লাহর অলিদের মাজার ভাঙ্গার জন্য অবুঝ বাচ্চাদেরকে লেলিয়ে দিচ্ছে। আমি আপনাদের মা বোনদেরকে বলবো, ভাই বাবাদেরকে বলবো, আপনারা যারাই তাদের আপনাদের সন্তানদেরকে তাদের সাথে যুক্ত করে দিয়েছেন, তাদেরকে ফেরেশতা মনে করে তাদেরকে দিয়ে যে কত ধরনের অন্যায় অপরাধ করানো হচ্ছে। আপনারা দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা কেউ কিন্তু বিপদগ্রস্ত নয়।
বিপদগ্রস্ত? কেউ কিন্তু বেকারও নয়। সবাই শিক্ষা অর্জন করে, যোগ্যতা অর্জন করে। একটা মসজিদে ইমাম নিয়োগ দিতে গেলে দেখবেন কোনো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো লোক খুঁজে পাওয়া যায় না। কেন? আমাদের সংখ্যা কি কম? কম না। সার্টিফিকেট আসার পরে, তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেই কিন্তু তার চাকরি দাঁড়িয়ে যায়। কি দাঁড়িয়ে যায়? বেকার থাকে না। আর যারা নবীর দুশ্মনী করে, আল্লাহর ওলিদের দুশ্মনী করে, সঠিক পড়াশোনা নাই, আপনারা দেখবেন প্রত্যেকটা সেক্টরে গেলে তাদের সংখ্যা বেশি। কারণ তাদের কোনো কর্ম নাই, তো তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই। কারণ এই দেশের মানুষ এখনো এত অন্ধ হয়নি যে রাসূলকে অবিশ্বাস করতে হবে। আমি অবাক হয়ে গেছি, একজন ইঞ্জিনিয়ার মেয়ে যেইভাবে বক্তব্য দিয়েছে আল্লাহর ওলির পক্ষে, ইউনিভার্সিটির একটা মেয়ে যেভাবে বক্তব্য দিয়েছে, সে বলছে আমি সুফিবাদকে লালন করি। কারণ এই দেশের অস্তিত্ব, এই মুসলমানদের বাংলাদেশের যদি আপনি ব্যাকগ্রাউন্ড খুঁজতে চান তাহলে দেখা যাবে আমাদের সুফি যারা ছিলেন, সাধক যারা ছিলেন, তাসাউফের চর্চা যারা করেছেন, তারাই কিন্তু পিছনে দাঁড়িয়ে আছে। তাদের থেকেই কিন্তু আমরা সেই শিক্ষাটা অর্জন করেছি। সম্মানিত উপস্থিতি, আরেকটা দেখলাম সিরাজগঞ্জে কোথায় যে আল্লাহর অলির, আমি তো জানি না, আল্লাহর অলির কবর, তাদের ভাষায় কবরে বলি, কবরের মধ্যে ঢুকছে, কবরটাকে খনন করছে, খনন করে ওনার যে হাড়গুলো ভেঙে ভেঙে নিয়ে গেছে। ইন্টারন্যাশনাল মিডিয়াতে, আমি তো আর ওখানে যাই নাই, টিভিতে খবরে দেখছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিসটা এসেছে আবু দাউদ শরীফের মধ্যে। আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে জীবিত ব্যক্তির হাড় ভাঙ্গার মতো অপরাধ মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা। আপনাকে তো এই অধিকার দেয় নাই কেউ কবর খনন করে কবর থেকে হাড্ডি গুড্ডি বের করে নিয়ে আসা, তার দেহ নিয়ে আসা, আপনাকে তো সেই অধিকার কেউ দেয়নি। কোরআন হাদিস থেকে বলেছে কি, জীবিত ব্যক্তির হাড় ভাঙ্গার মৃত ব্যক্তির হাড় ভাঙ্গা সমান অপরাধ। জীবিত ব্যক্তির হাড় ভাঙলে কি মামলা হয় না? কথা বলেন না কেন? বলো হুজুর, তারা যে হাড় ভাঙলো তাদের মামলা অটো হয়ে গেছে কোর্টে। কোথায়? তাদের মামলা, অপরাধীদের মামলা অটো হয়ে গেছে কোর্টে। সেই কোর্টের ফায়সালা দিবে স্বয়ং আল্লাহ। কে দিবে?
আল্লাহ।
সিহাসিত্তার অন্যতম গ্রন্থ ইমাম বুখারী, বুখারী শরীফের মধ্যে এসছে যে আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে আল্লাহ তার বিরুদ্ধে কি করে? যুদ্ধ ঘোষণা করে। কি করে? সম্মানিত উপস্থিতি, এই দেশের গজবের শেষ নাই। এই দেখেন, যখন চাঁদপুরে মাজারে হামলা করেছিল, আমার শরীর খুবই অসুস্থ। আসলে জানুয়ারির 5 তারিখ থেকে আমি অসুস্থ, অসুস্থতার রেস্টটা কাটাই উঠতে কষ্ট হয়েছে। আর এখন মোটামুটি একটু ভালো আছে এই মাসটা। তখনই আমি বলেছিলাম, আমার সাথে যারাই কথা বলেছিল সবাইকে বলেছিলাম অপেক্ষা করেন, দেশে গজব আসতেছে। আসছে না বন্যা? আপনি বলবেন হ্যাঁ ভারত ছেড়ে দিয়েছে, এত বছর ছাড়ে নাই দি, এত বছর কেন ছাড়ে নাই? এখন আবার বিভিন্ন জেলা তলিয়ে যাচ্ছে, আবার পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এগুলো এই দেশের মানুষ যদি সচেতন না হয়, মনে রাখবেন যিনি অন্যায় করে এবং যিনি সহ্য করে দুজনই সমান অপরাধী। কি? সূরা ইউনূস খুলে দেখেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যা ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ আল্লাহর বান্দার উপর, দাসের উপর কি করে না জুলুম?
করে না।
দাস নিজেই নিজের উপর জুলুম করে, তার মানে আমরা নিজেই নিজের উপর জুলুম করি।
জুলুম করে।
এটা কি জুলুম না?
জি।
আরে ভাই, কোন মুসলমান তো থাক দূরের কথা, কোন ইহুদি খ্রিস্টানকে আঘাত করার অধিকার আপনাকে আল্লাহ দেয়নি। দিয়েছে?
জি না।
কথা বলে না, দিয়েছে? আজকে দেখলাম সিলেট হবিগঞ্জে নবীজির মিলাদুন নবী নিয়ে কটূক্তি করাতে হবিগঞ্জবাসী এমন উত্তেজিত হয়ে সবাই তাকে আক্রমণ করছে, দেখতাম থানায় নিয়ে গেছে ছেলেটাকে পুলিশ নিরাপত্তার জন্য। কারণ নবী হচ্ছে আমাদের একটা আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের শিক্ষা, আমাদের উস্তাদ, সকল মুমিনের কি পিতা, ঠিক না ঠিক?
ঠিক।
সকল রুহের পিতাকে নবীজি সরকারে মদিনা, ঠিক না ঠিক?
ঠিক।
এটা আমাদেরকে কি করতে হবে? বুঝে নিতে হবে, জেনে নিতে হবে, আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আমাদের আবেগের জায়গায় আঘাত করলে আমরা কি ঘরে বসে থাকবো?
না।
আমরা আল্লাহ ধরবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সবাই ধরবে। আমি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা এরিয়াতে আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, যে যেখানে আছেন সকলে কি করেন, আপনারা সকলেই ঐক্য গড়ে তোলেন। ওই নবীর দুশ্মন, অলির দুশ্মনদেরকে প্রতিহত করার জন্য আপনারা কমিটি গঠন করেন। গণহারে আপনারা কি করেন, কমিটি গঠন করেন, কমিটি গঠন করে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেন। আর আমরাও আর বিনীতভাবে অনুরোধ করব, যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন, বিশেষ করে ধর্ম উপদেষ্টা, আপনি একজন সিনিয়র মুরব্বী, 2 দিন পরে আপনিও কবরে চলে যাবেন, দাড়ি চুল সবই পেকে গেছে, এই ইতিহাস কিন্তু পৃথিবী থেকে মুছবে না। যুগে যুগে যা হয়েছে এই দেশের ইতিহাসে কি আছে না? সব আছে। এখনকার এই বাংলাদেশের ইতিহাসে বলতেছে কি, বলতেছে যে এখানে গাঁজা খায়। তুমি দেখছো গাঁজা খাইতে? আমি শুনছি, আমি তো খাজা গরিবে নওয়াজের মাজার শরীফ জিয়ারত করেছি 2018-তে। আমি রাত্র 12টার পরে যাইতাম, রাত্র 12টার পরে যাইতাম, ওখানে গিয়ে জিকির আজকার করতাম, ফজরের আজান দিলে জামাত পরে এসে রুমে ঘুমাইতাম। আসলে কি পাপ করার, গোপনভাবে পাপ করার সময় তো রাত্র যত গভীর হয় তত গভীরে। আমি বিশ্বাস করেন, খাজা গরিবে নওয়াজের মাজারে আমি কোনো ধরনের কোনো মানে মানে নোংরামি আমি দেখি নাই, নেশা করার মতো কোনো সুযোগ নেই।
ঠিক।
এখন অনেকে বলে শাহজালাল কই, আমি তো অনেকবার শাহজালাল মুজাররদ ইয়ামানির মাজারে গেলাম, আমি তো কাউকে গাঁজা খাইতে দেখি নাই। কি আমি দেখি নাই।
জি।
শাহপরানের মাজারে গেছি, কই আমি তো কাউকে গাঁজা খাইতে দেখি নাই। অনেক মাজার শরীফ জিয়ারাত করেছি, আমি তো গাঁজা দেখি নাই। এখন যারা আসলে গাঁজার তালাশে থাকে তারাই গাঁজা দেখে, যারা গাঁজার সন্ধানে থাকে তারাই কিন্তু গাঁজা দেখে।
ঠিক।
আমরা তো ওই গাঁজা টাজা খুঁজতে যাই না, আমরা যাই জিয়ারাত করতে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন তোমরা কি করো, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, আমার জান্নাতে চলে আসো।
চলে আসো।
আমরা সেই লক্ষ্য করে যাই। আল্লাহর ওলিরা বলে মরে গেছে, তারা কিছু করতে পারবে না। যার নিয়ত যেমন, ঠিক না বে ঠিক? আমার নবীকে একজন দেখছে চাঁদের চেয়েও সুন্দর, আরেকজন দেখছে একেবারে বিশ্রী। নবী কইছে হ্যাঁ, যে যেমন মনে করছো তোমাদের কাছে আমি তেমনই। যে যে কালো মনে করছে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। কালো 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 জায়গা, ব্ল্যাক যে লিস্ট, সেই লিস্টে চলে গেছে। আর যিনি দেখেছেন নূর, তার জায়গা নুরানি জায়গা, জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসলে আমি বিনীতভাবে অনুরোধ করব আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি বিশেষ করে আমাদের যারা বা ইয়ারা রয়েছেন, বিশেষ করে পীর সাহেবরা রয়েছেন, যার যার দরবারে বসে না থেকে আপনারা আপনাদের জায়গা থেকে, আমরা যারা আছি আলোচক, আমরা আমাদের জায়গা থেকে, এলাকাবাসী যারা রয়েছেন, যদি গজব থেকে বাঁচতে চান, আল্লাহর রহমত যদি পেতে চান, তাহলে আপনারা সবাই, আরেকটা কথা আমার মনে হয় যে সবাইয়ের ক্ষেত্রে একটা কথা বলতে হয়, এইখন আমি যেটা দেখতে পাইলাম আর কি, যারা মাজারগুলো ভাঙতেছে, মানে মাজারেও খারাপ কাজ হচ্ছে এরকম একটা ভিডিও ফুটেজ দেখাও যে মাজারের মধ্যে ধর্ষণ হচ্ছে, দেখাও। একটা ভিডিও ফুটেজ দেখাও যে কেউ গাঁজা খাইছে, একটা ভিডিও ফুটেজ দেখাও। কিন্তু তোমাদের বলৎকারের রেকর্ড তো পৃথিবী জানে, জানে না?
জানে।
জানে না? কই তখন তো তোমরা মাদ্রাসা ভাঙ্গার বা মাদ্রাসা তালা দেওয়ার পর কথাটাও বললা না, ভাঙ্গা তো থাক দূরে, তালা দেওয়ার কথাও বললা না। তবে তালা দেওয়ার সময় আসতেছে, তালা দেওয়ার সময় আসতেছে।
আসতে
একজনকে আঘাত করে আরেকজন কখনোই ভালো থাকতে পারে?
পারে না। জি না।
আর একজনকে আপনি যখন সম্মান করবেন তখন আপনার সম্মান আল্লাহ অটো বৃদ্ধি করে দিবে। আপনি যারা সাধক, যারা তাসাউফের চর্চা করেছে, যাদের মধ্যে আত্মশুদ্ধি ছিল, আপনি তার বাইরের রূপটা দেখে আপনি আইডেন্টিফাই করে ফেলেছেন সে খারাপ। কই জাতির সামনে তো একটা ভিডিও ফুটেজ তুলতে দিতে পারেন নাই, কিন্তু এটার খেসারত, এটার জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে, বাঁচতে পারবেন না।
হবে।
যারা এটা করতেছেন তারা কি করতে পারবেন না? বাঁচতে পারবেন না। এখান থেকে বাঁচার কোনো সুযোগ নেই।
নেই।
আমরা কিছু করব না, করবে কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহই যথেষ্ট, কারণ তাদের মর্যাদা দিয়েছে কে? আল্লাহ। এই 70 বছর আগে, 80 বছর আগে, 100 বছর আগে, 200 বছর আগে যারা এই মাজারে শুইছে, হ্যাঁ, 20 বছর 25 বছরের ফোলাফাইন কি জানবো তার ইতিহাস? হ্যাঁ, আমি একটা কথা বলি, বাবার বয়স 40, কত?
40।
বাবা 20 বছরে বিয়ে করছে, তার সন্তান হয়েছে বিয়ের সময় তার ছেলে হয়েছে, তাহলে বাবার বয়স 40, ছেলের বয়স কত হয়েছে?
20।
20। তাইলে বাবা ছেলে দুইজনের একজনও তো ইতিহাস জানে না। এখানে যে শুয়ে রয়েছে 100 বছর, 150 বছর, 200 বছর আগে যিনি শুয়ে রয়েছে, 40 বছর বাবার হইলে লাভ হবে কি? কিন্তু বাবা তো 200 বছরের আগের ইতিহাস জানে না। কারণ ইতিহাসটাকে ধীরে ধীরে তিলে তিলে মেরে ফেলা হচ্ছে। আর যখনই এই অন্যায়গুলো হবে, অপরাধগুলো হবে, যারা তারা আবার ক্ষমতায় আসতে চায়।
তারা কি করতে চায়? আরো জোরে, তারা কি করতে চায়?
ক্ষমতায় আসতে চায়।
তারা রাষ্ট্রীয় দায়িত্ব নিতে চায়। কানার হাতে কুড়াল গেলে গাছ থাকবনি বাংলাদেশের একটা? মুরব্বীরা কইছে কানার হাতে কুড়াল দিলে কি থাকে না? গাছ থাকে না। তো কানার হাতে কুড়াল দিলে এই দেশ থাকবে না। আরে এখনই তো এই দেশ ঠিক নাই, আছে? হ্যাঁ, কত ধরনের যে আন্দোলন বেরোইছে এই দেশে, কত ধরনের অধিকার যে বেরোইছে, এত অধিকার দিতে দিতে তো দেশ বেহুশ হয়ে যাবে। আর এখন আরেকটা গজব কিন্তু আমরা নিজের হাতে নিজে ডেকে আনছি, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে।
খাল কেটে কুমির আনা, খাল কেটে কুমির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় আর কি, আমি যেটা বলতেছি যে একটা মুসলমানের কবরের উপরে বসার চাইতে নিজের গায়ে নিজে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা কি অনেক উত্তম। কালকে দেখলাম শরীয়তপুরে কি এক মাজার ভাঙছে, ভাঙ্গা মাজারের ভিতরে আগুন লাগাই দিছে।
নাউজুবিল্লাহ।
এটা কোন ধরনের? এখন হিন্দুরা পর্যন্ত বিভিন্ন রকমের বক্তব্য দিতেছে মাজারগুলো নিয়ে। আরে তুমি মারা গেলে তো তোমার মাজারের দিকে কুকুরও তাকাবে না, তোমার কবরের দিকে কুকুরও তাকাবে না, কুকুরও তাকাবে না। আর যাদের মাজার ভাঙতেছো তাদের মাজারে বেঈমানরা পর্যন্ত, হিন্দু খ্রিস্টানরা পর্যন্ত জিয়ারত করতে আসে। নিশ্চয়ই তারা কোনো না কোনো কিছু পাইছে, কি না পাইয়া কি তারা এমনি এমনি আসে?
অবশ্যই। না।
হ্যাঁ হ্যাঁ, সেজদা দে। তো যে সেজদা দে সে কি এডুকেটেড পারসন?
না।
সে কি শিক্ষিত? সে কি কোরআন হাদিস বুঝে? সে তো বুঝে না। যিনি সেজদা দিচ্ছে তুমি তাকে সেখান থেকে যেন দিতে না পারে তুমি তাকে বুঝাও। আসলে তাদের কোনো সৎ উদ্দেশ্য নেই। দেশের মধ্যে অস্থিতিশীলতা, দেশের শান্তি, দেশের সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য তারা এই কাজগুলো করতেছে। আমি বলবো যে যেই দলই করেন না কেন, নবী সবার, অলিরাও সবার। আপনারা সবাই সবার জায়গা থেকে সজাগ দৃষ্টি রেখে আপনারা এই জায়গাগুলোকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই মানসিকতা নিয়ে কাজ করার তৌফিক দান করে। কোরআন হাদিস বুঝে বুঝে আমাদের মতো যারা বক্তব্য দিচ্ছে, আমাদের বক্তব্য শুনে যারা হেদায়েতের পথে আসছে, আমরা যেন কোরআন হাদিস বুঝে বুঝে যেন মানুষকে বোঝাতে পারি। আল্লাহ যেন যেই তৌফিক দান করে। এবং সবাই কিন্তু এক ধরনের শিক্ষিত হয় না, সবাই কিন্তু সবকিছু জানেও না, ভুল ত্রুটি মানুষের হতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমি বলবো যে যতটুকু শিক্ষা অর্জন করেছেন, ঠিক বক্তব্য যেহেতু দিচ্ছেন ততটুকুর সীমানার মধ্যে থেকে আপনারা বক্তব্য দিবেন। আবার কিছু করতে গেলেই কিন্তু কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে, মানুষ বিভ্রান্তিতে পড়বে, পথভ্রষ্ট হবে। আল্লাহ যেন আমাদেরকে সব ধরনের এই বিপর্যয় থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আমাদের দেশ যেন ভালোবাসে, ভালো থাকে, আমরা সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমি এই জন্য সব সময় প্রায় সময় বলে থাকি, I love my country and country's people. আমি দেশকে ভালোবাসি এবং দেশের মানুষকেও ভালোবাসি। আমাদের সবার উচিত we should love our country and country's people. আমাদের সবার উচিত আমাদের দেশকে ভালোবাসা এবং দেশের মানুষকে ভালোবাসা। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা হলো আমাদের ইমান। এই বিশ্বাস সম্প্রীতি বজায় রাখতে হবে। আপনার সমাজের মধ্যে চোর থাকে, ডাকাত থাকে, কত ধরনের মানুষ থাকে, আমরা সবকিছু মিলিয়ে যেমন একটা সমাজ গঠন করি, শিক্ষিত থাকে, অশিক্ষিত থাকে, জ্ঞানী থাকে, জ্ঞানহীন থাকে, কত ধরনের মানুষ থাকে, আমল যারা পর্দাশীল থাকে আবার বেপর্দাশীলও থাকে, কেউ আমল করে কেউ আমল করে না, সব ধরনের মানুষ থাকে। আমরা সবাইকে কি করি, হাসি খুশিভাবে আমরা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করব, মানুষকে দিনের পথে ডাকার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আমি এখন একটু সুন্দর করে ছোট্ট করে একটু কিয়াম করে মোনাজাত।